সুপ্রিম কোর্ট জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার জন্য মঙ্গলবার বিকেল পাঁচটার সময়সীমা বেঁধে দিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিবাদ ছেড়ে উৎসবে ফেরার বার্তা দিয়েছেন সাধারণ মানুষকে। তারপরেও আর জি কর কাণ্ডের প্রতিবাদে অনড় রয়েছেন রাজ্যের জুনিয়র ডাক্তাররা। জারি রেখেছেন কর্মবিরতি। তবে শুধু কর্মবিরতি জারি রেখেই থেমে থাকেননি জুনিয়র ডাক্তাররা। সাধারণ মানুষের কথা ভেবে তারা কর্মবিরতির মধ্যেও গ্রামে গ্রামে গিয়ে অভয়া ক্লিনিক খুলে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা করছেন সাধারণ মানুষকে। মঙ্গলবার এমনই অভয়া ক্লিনিকের ছবি নজরে এলো মালদার মানিকচক ব্লকের মথুরাপুর ম্যানেজড প্রাথমিক বিদ্যালয়। এদিন সকাল থেকে ওই বিদ্যালয়কে কার্যত হাসপাতাল বানিয়ে বিভিন্ন বিভাগ খুলে জুনিয়র ডাক্তাররা সাধারণ মানুষকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করেন, কিছু অপ্রয়োজনীয় ওষুধপত্র তুলে দেন। তাই অভয়া ক্লিনিকের চিকিৎসা পরিষেবা নিতে গ্রামীণ এলাকার সাধারণ মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় মথুরাপুর ম্যানেজড প্রাথমিক বিদ্যালয়ে। এদিন মথুরাপুর ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে অভয়া ক্লিনিক আয়োজন করা হয়। অভয়া ক্লিনিকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদান করেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। তারা চিকিৎসা পরিষেবা প্রদানের পাশাপাশি আর জি কর কাণ্ডের প্রতিবাদ জানান। প্রতিবাদী বিভিন্ন ফেস্টুন ব্যানার বানিয়ে প্রেসক্রিপশন নে আর জি করের বিচার চাই, অপরাধ চক্রে বিনাশ চাই স্লোগান তুলে ধরেন। সেই সঙ্গে সাধারণ মানুষকে তাদের প্রতিবাদ আন্দোলনে সামিল হওয়ার পাশে থাকার আহ্বান জানান প্রতিবাদী জুনিয়র ডাক্তাররা।
উদ্দেশ্য হচ্ছে যে এখানে যে গরিব মানুষজন রয়েছে বা আরও যারা রয়েছে তাদেরকে হচ্ছে যে বিনামূল্যে যাতে চিকিৎসা দেওয়া হয়। এবং আমরা যে মালদা মেডিকেল কলেজে আমরা জুনিয়র ডক্টররা যারা কর্মবিরতিতে রয়েছি, তো সেটা ওখানে সিনিয়র ডক্টররা কাজ করে যাচ্ছেন, অসুবিধা নেই, কিন্তু সেটাও যাতে কর্মবিরতি না থাকে, আমরা যাতে সেই পরিষেবাও দিতে পারি, সেটার জন্য আমরা বিভিন্ন জায়গাতে অভয়া ক্লিনিক করছি, তো রোগীর পরিষেবা যাতে ব্যাহত না হয়।
আচ্ছা, আপনারা
এখানে আর জি কর তো নিজে জিবি মিটিং করেছে, তাছাড়া আমরা নিজেদের মধ্যে আলোচনা করব, তারপর আমরা নিজেরা ডিসিশন নেব। এবং তাছাড়া আমাদের যে পাঁচ দফা দাবি রয়েছে, যেরকম হচ্ছে যে যে দোষী তার প্রপার হচ্ছে যে যেন বিচার হয়, তাছাড়া হচ্ছে যে সিপির পদত্যাগ, আর প্রত্যেকটা মেডিকেল কলেজ এবং প্রত্যেকটা কর্মস্থল যেখানে রয়েছে সেখানে যেন হচ্ছে সুরক্ষা দেওয়া হয়, তাছাড়া হচ্ছে যে দোষীদের শাস্তি, এগুলো যেন ঠিক করে হয়। আর হচ্ছে সন্দীপ ঘোষ, তার সে সাসপেন্ড হয়েছে ঠিক আছে, কিন্তু আসল যে কারণের জন্য, মানে আর জি করের যে ঘৃণ্যতম অপরাধের জন্য যেটার জন্য গ্রেপ্তার হওয়ার কথা এবং তার যে শাস্তি হওয়ার কথা সেটা তো এখনো হয়নি, তো সেটা যত তাড়াতাড়ি হবে, তো সেই মানে সেই দাবিগুলো যত তাড়াতাড়ি আমাদের মেনে নেবে এবং কাজগুলো হবে, তো সেগুলো হলে ভালো হয়।
আপনাদের কর্মবিরতি চলবে?
হ্যাঁ, এখনো পর্যন্ত আমাদের কর্মবিরতি চলবে এবং আমরা আগামী কি করব সেটা আমরা জানিয়ে দেবো। সুপ্রিম কোর্টের রায়ে মানে আমরা সত্যি খুবই দুঃখ, মানে আমরা আমরা নিজেরা খুবই অনেক দিন ধরে আমরা যেহেতু আশা করেছিলাম, আর মানে ওটা যেহেতু পোস্টপন্ড হয়েছিল, তো আমরা অনেক সবাই মানে আশা করেছিলাম যে একটা ভালো রায় হবে, কিন্তু সেখানে তো মানে আসল ঘটনা নিয়ে সেরকম কিছুই বলা হয়নি। খালি বলা হলো যে জুনিয়র ডাক মানে ডাক্তাররা যারা কর্মবিরতি রয়েছে সেটা যেন এটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়ে তাড়াতাড়ি মানে ওটা তুলে নেয়। তো সেটা তো আমরা মানে ভালো লাগলো না। আর না তুলে নিলে এবার কোনো ব্যবস্থা নেবে সেটাও আমাদের ভালো লাগলো না, কারণ বলা হয়েছিল যে ব্যবস্থা নেবে না। আর যে কারণের জন্য আমরা কর্মবিরতি রয়েছি সেই কারণটা যে বিচার হবে সেই বিচারের কোনো রকম হচ্ছে যে স্টেটমেন্ট আমরা পাইনি, পরিষ্কার কোনো স্টেটমেন্ট, তো সেটা নিয়ে আমরা খুশি নই।
আপ-
এখনো পর্যন্ত হাই হতে করেছি আর এখন এখানে,
আপনার নাম আপনার নাম নামটা বলুন।
এরপরে আরও চলবে। মালদা মেডিকেল কলেজে ইন্টার্ন।
আমরা এখানে আজকে মথুরাপুর জুনিয়র গার্লস হাই স্কুলে আমাদের অভয়ার উদ্দেশ্যে, মানে আমার আরজি করে যে দিদির ওপর নৃশংস ধর্ষণ এবং খুন হয়েছিল, ওনার উদ্দেশ্যে আমরা আজকে একটা ক্লিনিক স্বাস্থ্য ক্যাম্প করছি। সেখানে আমাদের বিনামূল্যে ওষুধ দেওয়া হচ্ছে এবং রোগী দেখা হচ্ছে। বিভিন্ন বিভাগ রয়েছে এখানে, জেনারেল মেডিসিন, জেনারেল সার্জারি, স্ত্রী প্রসূতি, শিশু বিভাগ, নাক কান গলা, চোখ, সমস্ত কিছুই রয়েছে। ওনারা আসছেন এবং ডাক্তারদের দেখাচ্ছেন। আমরা ফ্রিতে যতটা পারছি ওষুধ দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, আপনাদের
এটা আমাদের একটা প্রতিবাদের ধরন। আমরা এভাবে প্রতিবাদ করছি যাতে আমাদের দিদি ন্যায় বিচার পায়। আমরা তো আমাদের হাসপাতালে কর্মবিরতি রেখেছি, আমরা জুনিয়র ডাক্তাররা, আমাদের সিনিয়র ডাক্তাররা ওখানে এমার্জেন্সি বিভাগ চালু রেখেছেন, সমস্ত এমার্জেন্সি রোগীকে দেখানো হচ্ছে, কিন্তু আমাদের জুনিয়র ডাক্তাররা এখানে বিভিন্ন জায়গায় গিয়ে রোগীদের কাছে কাছে পৌঁছে যাচ্ছেন, কারণ আমরা হাসপাতালে কর্মবিরতি রেখেছি। রোগীদের তো আমাদেরকে প্রয়োজন, তাই আমরা বিভিন্ন জায়গায় তাদেরকে সেবা করছি।
এখন পর্যন্ত কত জায়গায় শিবির করেছেন আপনারা?
আমরা এর আগে করেছিলাম বুলবুল চণ্ডীতে এবং এখানে মথুরাপুর, ভবিষ্যতে আরও অভয় ক্লিনিক করতে চলেছি আমরা।
সুপ্রিম কোর্ট তো নানান নির্দেশিকা দিয়েছে।
আমাদের কর্মবিরতি এখন আমরা তুলতে পারছি না, কারণ আমরা তো বিচার পাইনি না। আমাদের কর্মবিরতি বিচারের জন্যই, যতদিন না উপযুক্ত বিচার আমরা পাবো ততদিন আমরা কর্মবিরতি তুলতে চাই না এবং তুলব না।
ঠিক, আপনার নাম আপনার নামটা বলবেন।
আমার নাম Manisha Das, intern, Malda medical college.
রকম আকর্ষণীয় রাইড। শিশুদের জন্য থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল চারটে থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।